এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাকবিতণ্ডা দরকার ছিল, ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর জেলেন্সকির দাবি। চার লাখ রিজার্ভ সেনাকে তলবের পরিকল্পনা ইসরায়েলের, তবে কি নতুন যুদ্ধ? ইউক্রেন নিয়ে লন্ডনে সম্মেলন শুরু, যোগ দিয়েছেন ইউরোপের নেতারা। গাজা পুনর্গঠনে মিশরের পরিকল্পনা প্রস্তুত। ফেব্রুয়ারিতে উনচল্লিশ হাজার সেনা হারিয়েছে ইউক্রেন, জানিয়েছেন মস্কো। জেলেন্সকিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে, জানিয়েছেন নেটো। বাকবিতণ্ডা দরকার ছিল, ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর জেলেন্সকির দাবি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য ওভাল অফিসে প্রবেশের আগেই তার সঙ্গে তর্কে না জড়াতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে সতর্ক করে দেওয়া হয়েছিল। বৈঠকের কয়েক ঘণ্টা আগে একজন মার্কিন সিনেটরের কাছ থেকে তিনি ওই সতর্ক বার্তা পেয়েছিলেন। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাকবিতণ্ডায় লিপ্ত না হতে ইউক্রেনের প্রেসিডেন্টকে সতর্ক করে দিয়েছেন সাউথ ক্যারোলিনার রিপাবলিকান দলীয় সিনেটর লিন্ডসে গ্রাহাম। তিনি জেলেন্সকিকে পরামর্শ দিয়ে বলেছেন, বৈঠকে তার সঙ্গে বিতর্কে যাবেন না। নিউ ইয়র্ক টাইমসকে দেয়া সাক্ষাৎকারে গ্রাহাম বলেছেন, আমি বলেছিলাম নিরাপত্তা চুক্তির বিষয়ে তর্ক করবেন না, কিন্তু বৈঠক শুরু হওয়ার পর ইউক্রেন যুদ্ধর প্রচেষ্টা ও মার্কিন সামরিক সহায়তা ঘিরে দেখা দেয়া অনিশ্চয়তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জেলেন্সকি। পদক্ষেপ গ্রহণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান তিনি। তার এই আহ্বানের পর উভয় প্রেসিডেন্টের মাঝে উত্তপ্ত বাক্য বিনিময়ের সূত্রপাত হয়। চার লাখ রিজার্ভ সেনাকে তলবের পরিকল্পনা ইসরায়েলের, তবে কি নতুন যুদ্ধ? ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে সমন্বয় করে গাজায় ত্রাণ প্রবেশ বন্ধের পর ইসরায়েল এবার রিজার্ভ সেনাদের ডাকার কথা ভাবছে। রোববার দুই মার্চ দেশটির গণমাধ্যমের বরাতে এমন তথ্য জানিয়ে আল জাজিরা বলেছে, দুই হাজার পঁচিশ সাল হতে পারে যুদ্ধের বছর। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত বারো বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে ইসরায়েলকে, যার মধ্যে রয়েছে দুই হাজার পাউন্ডের বোমা। সাবেক বাইডেন প্রশাসন এই বোমার চালান আটকে রেখেছিল। দ্রুত গতিতে এত মার্কিন অস্ত্রের চালান ও ট্রাম্পের সমর্থন পেয়ে আরও বেপরোয়া হয়ে উঠেছিল ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। পনেরো মাসের যুদ্ধে গাজা এখন ধ্বংসস্তূপ। হাজার হাজার যোদ্ধা হারিয়ে হামাস ও হিজবুল্লাহর মতো ইসরায়েল বিরোধী সংগঠনগুলো অনেক অংশে দুর্বল হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে বিপুল সংখ্যক রিজার্ভ সেনা তলবের পরিকল্পনার পিছনে কারণ কি? ধারণা করা হচ্ছে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে যাচ্ছে। সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য বড় ধরনের সংঘর্ষ দেখা দিতে পারে। এমন প্রেক্ষাপটে ইসরায়েল পূর্ব প্রস্তুতি হিসেবে এ ব্যবস্থা নিতে পারে। ইউক্রেন নিয়ে লন্ডনে সম্মেলন শুরু, যোগ দিয়েছেন ইউরোপের নেতারা। ইউক্রেন সংকট নিয়ে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে সম্মেলন শুরু হয়েছে। আজ রোববার এই সম্মেলনের আয়োজন করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ ইউরোপের বিভিন্ন দেশের এক ডজনের বেশি নেতা অংশ নিয়েছেন। তিন বছরের বেশি সময় ধরে ইউক্রেনে রাশিয়ার হামলা চলছে। এই সংকট সমাধানের উদ্দেশ্যে সম্মেলন শুরুর আগে কিয়ার স্টারমার বিভিন্ন দেশের নেতাদের একসঙ্গে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, হোয়াইট হাউসে শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জেলেন্সকির মধ্যে যে ঘটনা ঘটিয়েছে তাকেও দেখতে চায় না। গণমাধ্যমকে স্টারমার বলেন, আমরা তিন বছর ধরে চলমান একটি সংঘাতের মধ্যে রয়েছি। এখন আমাদের দীর্ঘমেয়াদী শান্তির দিকে এগোতে হবে। ইউক্রেন যুদ্ধ বন্ধে ফ্রান্স এবং সম্ভবত আরও এক দুটি দেশকে সঙ্গে নিয়ে ইউক্রেনের সঙ্গে কাজ করবে যুক্তরাজ্য। পরে ওই পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করা হবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও একই সুরে কথা বলেন। লন্ডনের সম্মেলনে ফ্রান্স ও ইতালি ছাড়াও জার্মানি, ডেনমার্ক, তুরস্ক, রোমানিয়া, ফিনল্যান্ড ও পোল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশের নেতারা অংশ নিয়েছেন। সম্মেলনে যোগ দিয়েছেন পশ্চিমা সামরিক জোট নেটোর প্রধান মার্ক রুটে ও কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সম্মেলনের আগে মার্ক রুটে বলেন, এই জোটকে শক্তিশালী করার জন্য ইউরোপ তাদের প্রতিরক্ষা ব্যয় করবে। ইউরোপের দেশগুলোকে আরও অর্থ দিতে হবে। গাজা পুনর্গঠনে মিশরের পরিকল্পনা প্রস্তুত। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেলাত্তি জানিয়েছেন, গাজা পুনর্গঠনের জন্য মিশরের পরিকল্পনা প্রস্তুত। আগামী চার মার্চ জরুরি আরব সম্মেলনে এই পরিকল্পনা উপস্থাপন করা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দিয়া এবং ফিলিস্তিনদের পুনর্বাসনের পরিকল্পনা প্রকাশের পর থেকে এটি ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। ফিলিস্তিন ও আরব দেশগুলো এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেছে এবং এখন কূটনৈতিকভাবে এর মোকাবেলা করার উদ্যোগ নিচ্ছে। গাজা নিয়ে মিশরের পরিকল্পনায় ফিলিস্তিনদের নিজ ভূমিতে রাখা নিশ্চয়তা রাখা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী আবদেলাত্তি জানান, মিশরের এই পুনর্গঠন পরিকল্পনাটি শুধুমাত্র মিশর বা আরব দেশগুলোর উদ্যোগ নয়, বরং এটি আন্তর্জাতিক সহায়তা ও তহবিল দ্বারা বাস্তবায়িত হবে। তিনি বলেন, পরিকল্পনাটি আরব সম্মেলনে গৃহীত হলে আমরা প্রধান দাতা দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করব যাতে এর সফল বাস্তবায়ন নিশ্চিত করা যায়। ফেব্রুয়ারিতে উনচল্লিশ হাজার সেনা হারিয়েছে ইউক্রেন, জানিয়েছেন মস্কো।
গত ফেব্রুয়ারি মাসে ইউক্রেন তাদের প্রায় উনচল্লিশ হাজার সেনা হারিয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। একই সময় আটাশ হাজারের কম লোক নিয়োগ দিতে পেরেছে কিয়েভ। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত জানুয়ারিতে ইউক্রেনের একান্ন হাজার নয়শো ষাট জন সৈন্য হারানোর পাশাপাশি আটাশ হাজার লোককে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রায় আটচল্লিশ হাজার চারশো সত্তর জন সৈন্য হারিয়েছিল কিয়েভ আর নিয়োগ দিয়েছিল তেত্রিশ হাজার সৈন্যকে। মন্ত্রণালয় বলেছে, ফ্রন্ট লাইনে ক্ষয়ক্ষতি প্রতিস্থাপন করে উপস্থিতি উন্নত করার জন্য ইউক্রেন সরকারের মরিয়া প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। জেলেন্সকিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে জানিয়েছেন নেটো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে সম্প্রতি ঘটে যাওয়া বাকবিতণ্ডা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনায় জেলেন্সকিকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন সিনেটর মার্কো রুবিও। এবার এ প্রসঙ্গে বার্তা দিয়েছে নেটো। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের মহাসচিব মার্ক রুট বলেছেন, জেলেন্সকিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে। তিনি আরও জানান, ইউক্রেনের প্রেসিডেন্ট ও মার্কিন প্রেসিডেন্টের মধ্যে টেলিফোনে সংলাপ প্রয়োজন। নেটো প্রধানের বার্তা। শনিবার এক মার্চ বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, নেটোর মহাসচিব মার্ক রুট বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির উচিত ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামতের উপায় খুঁজে বের করা। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে রুট বলেন, হোয়াইট হাউসে ট্রাম্প ও জেলেন্সকির মধ্যে তীব্র বাকবিতণ্ডার পর তিনি জেলেন্সকির সঙ্গে দুবার ফোনে কথা বলেছেন। তিনি আরও জানান, তিনি ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন, তবে তবে ফোন আলাপে কি আলোচনা হয়েছে সে বিষয়ে তিনি কিছু জানাতে পারেন না।